ওই বিল্ডিংটা পুরা আয়না ঘর। ওই নিচে যে ঘরগুলো পুরা কি ঘর? আয়না ঘর। তোমরা যারা ফেসবুক ঘোরাঘুরি করো তারাই দেখো, একদম আয়না ঘরের ছবি সহ দেওয়া হয়েছে। 6তলা না 12 তলা নিচে সব কি ঘর? আয়না ঘর এবং খাড়া সিঁড়ি করা। আল্লাহর কসম, শেখ হাসিনা যদি এই 5ই আগস্টে জিতে যেতে পারত,
টার্গেট ছিল প্রতিটা জেলা থেকে 200 করে লোক ধরা হবে, আর ওই লোকগুলোর নিয়ে শেখ হাসিনার নেতৃত্বে
ওদেরকে ওই নিচের 6তলা আয়না ঘরে শুধু লাশের স্তূপ করা হতো। পুলিশ, ডিবি পুলিশ চেষ্টা করতেছে, খুঁজতেছে যে ওই আয়না ঘরে কত লোকের কঙ্কাল পড়ে আছে। শিবিরের একটা পলা বলতেছিল, হুজুর 32 জন 64 জোড়া জুতো পাওয়া গেছে ওখানে। সত্যি কি মিথ্যা আল্লাহই ভালো জানে। 64 জোড়া জুতো পাওয়া গেছে, সেই 64 জোড়া জুতোই রক্ত লাগানো। তার মানে বোঝা গেল কত 32 জন মায়ের কোল যখন খালি করা হয়েছে।
সুতরাং শয়তানের খোঁজে এখন ডেভিল হান্ট চলছে। সরকার বাহাদুরকে বলি, আপনি এগিয়ে চলুন,
জনগণ আপনার সাথেই আছে, আমরা আপনাদের সাথেই আছি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তারপরে আর একজন বেনজির বলতেছে আওয়ামী লীগ রাস্তায় নামলে পুলিশ আওয়ামী লীগের সঙ্গে থাকবে। এই সমস্ত বেনজিরদেরকে খুঁজে খুঁজে বের করা লাগবে। আল্লাহ আমাদের সবাইকে দয়া করে ধৈর্যের সঙ্গে মোকাবেলা করা তৌফিক দান করুক।
এই যে বাড়ি গদ্দরগুলো ভাঙলো, এই বাড়ি গদ্দরগুলো ভাঙতো না
যদি শেখ হাসিনা উস্কানিমূলক কথা না বলতো। এই বাড়ি ঘরদোরগুলো ভাঙার মুখে মূলে শেখ হাসিনা, এটা আমাদের দোষ নেই। আর এখন উনি কাঁদতেছে আমার বাবার 32 জায়গায় 64 হলো, এখন আর টেকবে না। আল্লাহ আমাদের কবুল করুক।
বলছিলাম কয় শ্রেণীর মানুষ জাহান্নামের সামনে?
আরো জোরে বলেন কয় শ্রেণী?
তার ভিতরে পয়লা নম্বরে যারা আছে তারা কি? আরো জোরে বলেন তারা কি?
বেনামাজি। তাহলে আমরা বেনামাজি নিজেরাও থাকবো না, বেনামাজির দলেও থাকবো না, আর যারা বেনামাজির দল করে তাদের দলেও থাকবো না।
তাহলে আওয়ামী লীগের ভিতরে বেনামাজি বেশি না কম? তাহলে বেশি যদি হয় তাহলে ওই দলটা আমরা জাহান্নামী বলেই দিতে পারি।
এবার আর বাকি যে কয়টা দলের নাম বললাম, ও কয়টা দলের ব্যাখ্যা আমি এখন আর দেব না। কেন দেব না? কেন দেব না? একজনকে শোনেন, একজনেদের মোকাবেলা করি আমি কোন রকম মাহফিলগুলো টিকাই রেখেছি,
আর একজনেদের মোকাবেলা করতে গেলে হয়তো মাহফিল বন্ধই হয়ে যেতে পারে। এই জন্য আপনাদের কাছে দায়িত্ব দিয়ে গেলাম, আপনারা আগামী নির্বাচনে বুঝবেন
কোন দলে আলেম বেশি,
কোন দলে নামাজি বেশি, কোন দলে টুপিওয়ালা বেশি,
দয়া করে সেই দলটারে বেছে নিয়ে সেই দলের নেতাকে আমরা নির্বাচিত করব। জোরে বলেন ইনশা ইনশা ইনশা। নেতা নির্বাচন করার জন্য আরেকটা পদ্ধতি আপনাদের বলে দিয়ে যাই, সেটা হলো সামনে শোনেন, সামনে নির্বাচন আসবে, সবাই ভোটে দাঁড়াবে, সবাইকে আপনি সুযোগ দিবেন। সুযোগ দেওয়ার পরে ভোটের 3 দিন আগে থেকে এটা নিয়ত করবেন না 4 দিন আগের থেকে নিয়ত করবেন যে ভোটের আর মাত্র 5 দিন বাকি আছে, একদিন আগে তো ভোট আর কিছু করা যাবে না, তো 4 দিন আগে তো 4 জন নেতাকে দাওয়াত করবেন মসজিদে, মসজিদে মিলাদের নামে দাওয়াত করবেন, দাওয়াত করে মিলাদ টিলাদ পড়ে নেতারা বলবেন যে আপনি মাগরিবের নামাজটা পড়ান। কথা ক্লিয়ার? আপনি বলবেন যে স্যার আপনার তো ভোট দেবো, নেতা আপনার তো ভোট দেবো, আপনি তো এমপি হবেন, আপনি তো 2 লক্ষ মানুষের নেতা হবেন, তা আজকের মাগরিবের নামাজটা আপনি পড়ান।
যদি সহিভাবে তেলাওয়াত করে মাগরিবের নামাজ পড়াতে পারে তাহলে বুঝতে যাবে এর ভিতরে কি আছে, কোরআন আছে। আর কোরআন ওয়ালা জাতীয় সংসদে গেলে
মেরিয়ে খাবে না। তবে দয়া করে জোহর আর আসরের নামাজে দেবেন না, কারণ ওরা কিন্তু পাঞ্জাবি পরবে বলো ভাই, পাঞ্জাবি আমার চেয়ে লম্বা পরবে ওরা, এবার ওরা টুপি কিন্তু আমার চেয়ে উঁচু পরবে, আবার হাজি রুমাল ঘাড়ে দেবে, তসবি হাতে নেবে, দেখলি মনে হবে জিবরাইলি ছোট ভাই। ওদেরকে জোহর আর আসরে দেবেন না, দেবেন কোন নামাজে? মাগরিবের নামাজে। তেলাওয়াত যদি ভালো হয় তাহলে বুঝে যাবেন যোগ্য নেতা।
পরের দিন আর এক নেতা ডাকবেন, তারপরের দিন আর এক নেতা ডাকবেন,
তারপরের দিন আর এক নেতা ডাকবেন। এভাবে করে 4 নেতার ভিতরে বাছাই করে দেখবেন যেই নেতা সহি কোরআন তেলাওয়াত করতে পেরেছে, সহিভাবে তেলাওয়াত করতে পেরেছে, তাকে প্রথমভাবে বাছাই করবেন।
2 নম্বর আবার বাছাই করবেন যে এই নেতারে যদি ভোট দেই আমার ভোটটা কাজে লাগবে কিনা।
বিরাট সহি করে নামাজ পড়তে পারে কিন্তু তার পক্ষে কেউ নেই। এসব দলের লোক আমরা বাছাই করব না। যে দলে ইসলাম আছে, যে দলের লোক বেশি আছে, আলেম ওলামা বেশি আছে, এই দলের নেতাকে বাছাই করবে ইনশাল্লাহ।
এবার আপনার সামনে কি আরেকটা ধোকা দেবে, সে ধোকাটা হলো
আপনাদের সামনে বলবে হুজুরদের ভোট দিয়ে লাভ নেই, ওনারা কিছু করতে পারবে না। এরম বলা লোকে কিন্তু সামনে আসতেছে। দয়া করে আপনারা স্পষ্ট করে বাঘের মতন বলবেন যে হুজুরা কিছু করতে না পারুক আর না পারুক, আলেমদের ভোট দেবো।
এইবার ওরা আর একটা ধোকা দেবে, সেটা বলবে ওরা, সেটা কি বলবে বলেন? সেটা বলবে হুজুরা এক হয় না, হুজুরা দেশ স্বাধীন করবে কি করে।
কিন্তু এই কথাটাই এবার আর বলতে পারবে না, কারণ এখান থেকে 15-20 দিন আগে বাংলাদেশের আমিরে জামাত গিয়েছিলেন চরমোনাইর পীর সাহেবের কাছে। চরমোনাইর পীর সাহেব আর বাংলাদেশ জামাতের আমির সাহেব অনেকক্ষণ বৈঠাকাদি করে লাস্টে বেরিয়ে আসলেন আর বললেন দুই দলের ভোটের বাক্স এক।
আলহামদুলিল্লাহ বলবেন না?
দুই দলের ভোটের বাক্স কি এক? তাহলে বোঝা গেল জামাত আর বিএনপি এখন একই সুরে কথা বলছে।
না, জামাতার বিএনপি না, জামাতার
চরমোনাই একই সুরে
কথা বলছে। তাহলে এখন হুজুরদের ভিতরে দ্বন্দ্ব কমে গেছে না? এবার মনে করছিলাম যে হেফাজত, খেলাফত আন্দোলন আর খেলাফত মজলিস এই তিনটে মনে হয় পীড়িতা থেকে। গত 4 দিন আগে ওরা তিন দল একসঙ্গে মিটিং করে বলতেছে জামাত আর চরমোনাই যেখানে এক হয়ে গেছে সেখানে আমাদের দূরে থাকা ঠিক না।
তাহলে জামাত আর চরমোনাই আর এই তিন ইসলামী দল যদি এক হয়ে যায়, জয়পুরহাটের মুসলমানেরা শুনে রাখো, সবাইয়ের দাবি এবার জাতীয় সংসদ হবে টুপিওয়ালাদের সংসদ, এবার গণভবন হবে কোরআনওয়ালাদের গণভবন।
আমি বাংলাদেশ জামাত ইসলামের অনেক বড় বড় সিনিয়র নেতাদের সঙ্গে স্পেশাল কথা বলি, বৈঠকা দিতে হয়, তারপরে মাহফিলে যে কথা হয়। আমি শুনলাম 150 আসনের নাম ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গেছে, কিছু ঘোষণা হয়ে গেছে আর কিছু বাকি আছে। আমি বললাম আর 150 আসন ঘোষণা করতে বাকি দেরি হচ্ছে কেন?
ওনারা বললেন এটা গোপন জিনিস, ওই ইসলামী দলগুলো যদি আমাদের ভিতরে আসে
আমরা ওদের ভিতরে কিছু দল কিছু আসন দেব,
এই জন্য চূড়ান্তভাবে ওই 150 আসন এখন আমরা ঘোষণা করিনি, ওর থেকে আরো কিছু আসন জামাত ইসলাম ঘোষণা করবে, বাকিটা ইসলামী দলের ভিতরে ভাগাভাগি করে দেবে। তার মানে সব টুপিওয়ালারা জাতীয় সংসদে যাওয়ার সম্ভাবনা বেশি। এই মুহূর্তে আমাদের সবাইকে
এক হবার দরকার। কি হবার দরকার? কিসের ছায়াতলে? জোরে বলেন, কিসের ছায়াতলে? তাহলে এই বিশাল জনতার কাছে কি আমি এ দাবি করতে পারি যে আগামী নির্বাচনে আমরা কোরআনের জন্য সবাই এক? সবাই কি দাবি করতে পারি যে কোরআনের জন্য সবাই এক? জোরে বলেন, দাবি করতে পারি কোরআনের জন্য সবাই এক? আমি গত কয়েকদিন আগে একটা মাহফিলে বললাম যে 53 বছর বাংলাদেশ জামাত ইসলামপন্থী দল, জামাত ইসলামের কথা আমি ডাইরেক্ট কোথাও বলি না, ইসলামপন্থী দলগুলো মার খেয়েছে, বাট একটা ইসলামপন্থী দলগুলো ক্ষমতায় যাক। একজন নেতা, সে দলের নেতারও নাম আমি বলবো না, তিনি বলতো হুজুর আমরা এই 15 বছর মার খাইছি, এবারটা আমরা যাই, তারপরে পরের বছর আপনারা চান্স নিয়েন।
আমি তখন বাঘের বাচ্চার মতন উত্তর দিলাম, 53 বছর আপনারা লুটে পুটে খাইলেন, 53 বছর আমরা ধৈর্য ধারণ করতে পারলাম,
আর আপনারা একটা বারের জন্য ধৈর্য ধারণ করতে পারতেছেন না।
53 বছর আমরা মার খাইনি, আমরা জেলে যাইনি, আমিরে জামাত ফাঁসিতে ঝুলিনি,
আল্লামা সাইদি সাহেব মৃত্যুবরণ করেনি। তাহলে 53 বছর আমরা মার খেলাম, 53 বছর আমরা কষ্ট পেলাম,
একটা বার হুজুরদের দেন, পরবর্তীতে আপনারা যাইয়েন। কয় হুজুর সব হুজুরের কাছে পারা যায়, আপনার কাছে পারা যায় না। বলে উনি গো গো করতে করতে চলে গেলেন। আমরাও তাদের কাছে একটাই বক্তব্য, ভাই 53 বছরের ভিতরে তিনটা দল রাজত্ব করেছে, আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ কোন টুপিওয়ালারা জাতীয় সংসদে 53 বছরের ভিতরে একবারও যাওয়ার সুযোগ পায়নি। এই জন্য জাতির পায়ে ধরে অনুরোধ করছি, একটা বারের জন্য ইসলামপন্থী দলকে আমরা জাতীয়
সংসদে দেখতে চাই। যদি শান্তি দিতে না পারে আমরা 103 তালাক দেব। 3 তালাক দিলে হয় বউ তালাক, আর 100 তালাক দিলে হয় পার্টি তালাক। সুতরাং 100 তালাক দেবো পার্টির জন্য, আর 3 তালাক দেবো কের জন্য? বউয়ের জন্য। 103 তালাক দেবো ইসলামী দলকে, যদি তারা শান্তি দিতে না পারে। একটা বার পরীক্ষার জন্য আপনারা কি একটা ভোট দেবেন না ভাই?
একটা বার, একটা বার, একটা বার। আপনি আওয়ামী লীগের কর্মী, আপনি বিএনপির কর্মী, আপনি জাতীয় পার্টির কর্মী, আপনি সেই কর্মী থাকেন, কিন্তু বুকের কাছে প্রশ্ন করুন, 53 বছর দেশে শান্তি আসেনি,
দেখি না মৌলবীদের একবার দিয়ে কি করে। ভোট হয়ে গেছে কয় বছর? এক বছর হয়েছে, এক বছর হয়েছে। 7ই জানুয়ারি না ভোট ছিল? আর 25 সালে 7ই জানুয়ারি কয় বছর হলো?
এক বছর এক মাস হয়েছে।
যদি সুষ্ঠু নির্বাচন, আবার যদি আওয়ামী লীগ থেকে নির্বাচন দিত তাহলে কয় সালে যে ভোট হতো?
29 সাল না 30 সাল, তাই না ভাই? এই 30 সাল পর্যন্ত এর ভিতরে ভোট হলি, ওই 30 সাল পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী হুজুরদের দেন।
তারপরে যখন আবার এই 5 বছর পুড়িয়ে যাবে, যদি হুজুরা শান্তি দিতে না পারে আন্দোলন করে এদের নামে আবার ওখানে ভোট দিয়ে আপনারা যাইয়েন। অন্তত যে কয় বছর আমলিগ থাকলে যে কয় বছর ছিল সেই কয় বছর এই যে ভাঙা ভাঙতি বছরটা, ভাঙা ভাঙতি বছরটা হুজুরদের দেন। এরপরও যদি না বোঝে তাহলে ওর বউ থাকবে বলে আমার মনে হয় না। ওর বউ থাকবে? ওর বউ বলবে এত বুঝুন বুঝিল হুজুর তুই বুঝলি নে, তোর কপাল পাড়া, তা তোর ঘর আমি আর করবো না। আল্লাহ ওদের বোর ঘরে রাখুক, আল্লাহ ওদের বুঝ দেখ, একটা বারের জন্য ইসলামপন্থীরা ক্ষমতায় যাক। সবাইকে একমত?
এক নম্বর জাহান্নামের সামনে দাঁড়াই আছে তারা কারা?
2 নম্বর ওই জান্নাতের ভিতর থেকে বলবে, 2 নম্বর লাইনে দাঁড়ায় আছো কারা? কলু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন। ওই 2 নম্বর কাতার থেকে বলবে, আমরা জাহান্নামে যাচ্ছি, আমরা সব মিসকিনের মাল খাওয়া পাটি, গরিবের মাল খাওয়া পাটি, গরিবের মাল খাওয়া পাটি। ওই বাংলাদেশের গরিবের মালগুলো সব আমাদের পেটের ভিতরে ছিল, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামের ঘোষণা করেছে, আমরা জাহান্নামে যাচ্ছি, আমরা জান্নাতে যেতে পারবো না, কারণ আমরা গরিবের মাল খাওয়া পাটি, বাংলাদেশের মাল খাওয়া পাটি। এই মাল খাওয়া পাটি যারা ছিল তারা তো পালাইছে, এদের যারা কর্মী আছো তারা ওই সঙ্গে জাহান্নামে যাবা। তবে যদি সুযোগ আছে, যদি তওবা করে ফিরে আসো, আল্লাহ পাক ওদের সঙ্গে জাহান্নামে দেবে না। তাহলে 2 নম্বর লাইনে দাঁড়াই আছে মাল খাওয়া পাটি। এই মাল খাওয়া পাটি কারা কারা ব্যাখ্যা করা লাগবে? লাগবে।
3 নম্বর খুব ইম্পর্টেন্ট, 3 নম্বর খুব ইম্পর্টেন্ট, টুপিওয়ালারা।
অকুন্না নাখুদ মাআল খাইদিন। জয়পুরহাটে যারা জান্নাতে গেছে তারা বলবে, এই দেখ দেখ তাকাই দেখ তাকাই দেখ, ওই 3 নম্বর লাইনে যারা দাঁড়াই আছে এদের ভিতরে আমাদের কিছু হুজুররাও আছে। এই 3 নম্বর লাইনে দাঁড়াই আছে ওই মাদ্রাসার প্রিন্সিপালও আছে।
এই 3 নম্বর লাইনে দাঁড়াই আছে কওমি মাদ্রাসার মুহতামিমও আছে।
এই হুজুররা কেন রে? তখন জান্নাতীরা বলবে, তাহলে হুজুরদের কাছে প্রশ্ন করি, ও হুজুররা,
ও বক্তারা, ও জিহাদি, এ তুমি 3 নম্বর লাইনে কেন? এত বড় বক্তা, তোমার ভিজিট লাগলো 1.5 লাখ, তুমি বিমানে ছাড়া আসছে না,
জাহান্নামের লাইনে কে? তখন এরা চোখের পানি ফেলাই কানবে আর বলবে, ভাই আমরা ইমাম ছিলাম, বক্তা ছিলাম, মাদ্রাসার প্রিন্সিপাল ছিলাম, মসজিদের ইমাম ছিলাম, ভাই যেই নে বুঝে আমরা দিন কায়েমের বিরোধিতা করতাম। আমরা জানতাম দিন কায়েম করা কি ফরজ, কিন্তু আমরা স্বার্থের লোভে, টাকার লোভে, অর্থের লোভে এই শয়তানদের মন জোগানোর জন্য আমরা সত্য জিনিসটা গোপন করে দিন কায়েমের বিরোধিতা করার কারণেই আল্লামা সাঈদী মারা গেল। এদের দিন কায়েমের বিরোধিতা করার কারণে নেজামি সাহেব ফাঁসিতে ঝুলল। ওরা তখন বলবে, আমরা দিন কায়েমের বিরোধী শক্তি ছিলাম, এই জন্য আল্লাহ পাক আমাদের নামাজ রোজা কোনো ইবাদত কাবুল করি না, আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। সুতরাং আজকে স্পষ্ট করে বলি, তাহাজ্জুদ নামাজ পড়তেছো, দিন তাহাজ্জুদ নামাজ পড়তেছো, বড় বড় আলেম আছো, মসজিদের ইমাম
আছো, মাদ্রাসার মুহতামিম প্রিন্সিপাল আছো, দিন কায়েমের বিরোধী, আল্লাহর ভাষায় তুমি জাহান্নামী।
সুতরাং সকলের কাছে পায়ে ধরে অনুরোধ করি, দিন কায়েম করার পক্ষে থাকতে হবে। দিন কায়েমের পক্ষে থাকার পদ্ধতি হলো, আপনি যদি মনে করেন যে বাংলাদেশে একটা ইসলামী দল, বড় কোনো দল আছে, সেই দলের সঙ্গে থাকবেন। যদি মনে করেন এ দলটা সঠিক নয়, তাহলে আরেকটা ইসলামী দল আপনি খুঁজবেন। যদি মনে করেন বাংলাদেশে কোনোটা ইসলামী দল সঠিক নয়, আপনাকে একটা ইসলামী দলের আমির হয়ে রাস্তায় নামা লাগবে। তবুও বাতিল মোনাফেকদের সঙ্গে থাকা যাবে না, এটা ইসলামের বিধান। তাহলে বাংলাদেশ জামাত ইসলাম যদি আপনি ভালো মনে করেন জামাত ইসলাম করবেন। যদি হয়ে গেছে, আমার হয়ে গেছে। জামাত ইসলাম যদি করতে না চান চরমোনাই দল করবেন।
চরমোনাই যদি না পছন্দ হয় হেফাজত করবেন। যদি মনে করেন এই ইসলামী দল করা কেউ সঠিক নয়,
জয়পুরহাটে আপনি একটা ইসলামী দল প্রতিষ্ঠা করে ইসলামী দলের পক্ষে থাকবেন। তবুও যদি আপনি ইসলামী দলের বাইরে থাকেন আপনি নাজাত পাবেন না। এরপর আর কি বলে বোঝাবো আপনার? আমি কিন্তু জামাত ইসলামের দালালি একবারও করিনি, শুধু বলেছি জামাত ইসলাম যদি ভালো মনে করেন থাকবেন, নতুবা যে কোনো ইসলামী একটা ভালো দলের পক্ষে থাকবেন। যদি
কোনোটারে ভালো দল না পান,
নিজে নিজে একটা ইসলামী দলের আমির হবেন, তবু আপনি ওই কি বলে মোনাফেক, ওই কাফের, ওই ফাসেকদের দলে আপনি থাকতে পারবেন না, আপনি নামাজি। তাহলে আমরা দিন কায়েমের পক্ষে থাকবো না দিন কায়েমের বিপক্ষে যাব? তাহলে কয় শ্রেণীর মানুষ জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে? জোরে বলেন, কয় শ্রেণীর মানুষ জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে? পয়লা শ্রেণী কারা? 2 নম্বর শ্রেণী কারা? এতিমের মাল খাওয়াটা পাটি, গরিবের মাল খাওয়া পাটি, ঘুষ খাওয়া পাটি।
3 নম্বর দাঁড়িয়ে আছে দিন কায়েমের বিরোধী পক্ষ।
4 নম্বরটা বলার আগে আমি আপনার সামনে একটা হাদিস বলেছিলাম, ইয়াকুনু ফি আখিরি জামান ওমা রাউ জলামাতুন। এমন একটা জামানা আসবে যেই জামানার রাষ্ট্রপ্রধানগুলো হবে জালেম, ওই জামানার মন্ত্রীরা হবে ফাসেক। হে আমার সাহাবীরা, জেনে রেখে ওই জামানায় একদল আলেম হবে মিথ্যাবাদী। এই তিনটা কথা, চতুর্থটা আসে, এই তিনটা কথা এখন হাড়ে হাড়ে সত্য হয়েছে না হয়নি? সরকার প্রধান জালেম, মন্ত্রীরা ফাঁসে, কথা বলেন ঠিক না বে ঠিক? আর বাংলাদেশের কিছু মিথ্যাবাদী আলেমের জন্ম হয়েছে। এই মিথ্যাবাদী আলেমরা যতটুকু ক্ষতি করে, একজন ইহুদিরা যা ক্ষতি করে তার চাইতে মিথ্যাবাদী আলেমেরা বেশি ক্ষতি করে। আওয়ামী লীগ যে ক্ষতি করেছে
তার চাইতে বেশি ক্ষতি করতেছে। একদল হুজুররা জেনে বুঝে একজন আর একজনের
বিরুদ্ধে ফতোয়া দিয়ে এর চাইতে বেশি ক্ষতি করতেছে। আল্লাহ এই ক্ষতির থেকে আমাদের মুক্তি দিক। রসুল বলেছেন ওই জামানায় একজন বিচারপতি হবে, তারা অন্যায়ভাবে বিচারের রায় দেবে। ওই জামানায় যদি তুমি পৌঁছে যাও, সরকারি চাকরি নিও না, পুলিশের চাকরিও করো না, কারণ সরকারের চাকরি করলেও তুমি টিকতে পারবে না, পুলিশের চাকরি করলেও তুমি ইনসাফপূর্ণভাবে থাকতে পারবে না। সুতরাং আমরা এর থেকে বেশি ইসলামের পথে থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে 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 কবুল করুক। সকলে মিলে বলুন আমিন। আমার ভাইয়েরা, সর্বশেষ হয়ে গেছে, আমার হয়ে গেছে। সর্বশেষ কথা হলো আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জান্নাতীরা বলবে তোমরা 4 নম্বর লাইনে কারা? তখন ওখান থেকে উত্তর আসবে আমরা পরকাল অস্বীকারী।
পরকাল অস্বীকারী। এবার বলুন তো, পরকাল অস্বীকারী লোক এখানে আছে না নাই? কই সে লোক বুঝবেন কি করে? এখন আমি যা দেখলাম, কেউ জয়পুরহাট শহরের থেকে এসেছেন, কেউ পাঁচবিবির থেকে এসেছেন, একদল লোক এখানে মাহফিল শুনতে এসেছে পঞ্চগড় থেকে। পঞ্চগড়ের সে ভাইরা কই? এই দেখেন, এই দেখেন, পঞ্চগড়ের ভাইরা আসছে। পঞ্চগড়ের 12-14 জন লোক আসছে, তারা পঞ্চগড়ের থেকে মাহফিল শুনতে, জিহাদির মাহফিল জয়পুরহাট হচ্ছে, ফেসবুকে দেখেছে, পঞ্চগড়ের থেকে মাহফিল শুনতে আসছে। সবাই এখন আমরা বাড়ি ফিরে যাব, কথা বলেন ঠিক না বে ঠিক? ফিরে যাওয়ার সময় একে অপরের সঙ্গে কথা হবে। জিহাদি হুজুর যে কথাগুলো বললেন এই কথাগুলো মেনে চলা দরকার। কিছু কিছু লোক আপনাদের দলের ভিতর থেকে বলবে, ওরে বাদ দে, হুজুররা কত রকম বলে, আসছিলাম যে পথে সেই পথে আসি, হুজুরদের কথা বাদ দে, হুজুররা কত কত রকম বলে নেওয়ার জন্যে, তারপরে কালেকশনে দেখলেন না কত রকম বললো, হুজুরা বাদ দে, হুজুররা কত রকম বলে। তখন একজন লোক বলতেছে, না রে ভাই, জিহাদি হুজুরি নামে 20টা মামলা, আয়না ঘরে থাকলো, বাড়ি ঘর ভেঙে গেল, জয়পুরহাটে মামলা হলো, গোটা জেলায় প্রায় জায়গায় মামলা, না রে ভাই, এ হুজুর মনে হয় ঠিক পথে আছে, ঠিক কথাই বলে। তখন একজন বলে কি জানেন,
যে এতই যদি ঠিক পথে থাকে তাহলে ওয়াজ করি টাকা নেয় কেন?
এরকম বলা লোক নেই ভাই, এরকম বলা লোক নেই।
তার মানে আমার কথা আল্লাহর কথাও শুনবে না, শেষ পর্যন্ত আমার এই দোষ দিয়ে
ডাউন করে দেবে। এই জন্য আল্লাহ বলছে অকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, কোরআন হাদিস জানার বোঝার পরে যারা পরকাল অস্বীকার করে মানে না, এরাও যাবে কোথায়?
তাহলে এতক্ষণ ফেরেশতা আর জাহান্নামী লোকদের সঙ্গে কথোপকথন
হলো। কাদের সঙ্গে? জাহান্নামী লোকদের সঙ্গে। কাদের সঙ্গে বলেন? ফেরেশতারা বেরিল কি বলে দোজখ থেকে, আর জান্নাতীরা ওনারা কথা বলতেছে কিসের থেকে? জানালা থেকে। দুই পক্ষের সঙ্গে আর সামনে বসে রয়েছে জাহান্নামীরা, দাঁড়াই আছে জাহান্নামীরা।
জাহান্নামীরা বলল আমরা কয় গ্রুপ? এটা ওই জান্নাতীরাও শুনতেছে,
ফেরেশতারাও শুনতেছে। উত্তর দেওয়া শেষ, এবার ফেরেশতারা কি বলবে? সাত দাওয়াত দেবে নাকি? ফেরেশতারা কি বলবে এই কথাটা বলি দেবো না? ফেরেশতারা বলতেছে কি লাদুখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। ঢোক
ঢোক, এই আওয়ামী লীগ ঢোক, এই শেখ হাসিনা ঢোক, এই মুজিবার ঢোক।
কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের ভিতরে ঢোক, খালিদিনা ফিহা, অনন্তকাল এখানে থাকবি। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিনা, জেনে রাখিস অহংকারীদের আবাসস্থল এরকমই হয়। সুতরাং ওই জাহান্নাম থেকে যদি আমরা বাঁচতে চাই, জাহান্নামে যাবে কারা? বেনামাজি। আমরা কি হব? নামাজি হব। জাহান্নামীরা যাবে মিসকিনের মাল খাওয়া পাটি। যারা মিসকিনের মাল খাওয়া পাটি, মিসকিনের মাল যারা খায় তাদের দলে আমরা যাব না। যারা চাঁদাবাজি করে তাদেরকে আমরা ভোট, যদি চাঁদাবাজি কোনো দলকে ক্ষমতায় পাঠান, ওরা চাঁদাবাজি করে যে গোনাগার হবে, আপনারও সেই গোনা নিতে হবে। সুতরাং জেনে বুঝি ইতিমধ্যে যারা চাঁদাবাজি করেছে তাদের আমরা ভোট দেব না।
3 নম্বরে যেই আলেমরা দিন কায়েমের বিরোধী, ওই আলেমদের সমাজে আমরা থাকবো না, ওদের ওয়াজও আমরা শুনবো না, কারণ ওরা দিন কায়েমের বিরোধী। তাহলে দিন কায়েমের বিরোধী যারা যায় তাদের সঙ্গে আমরা
সঙ্গ দেব না। 4 নম্বর, পরকাল স্বীকার করে আমরা কোরআন হাদিসের পক্ষে থাকব। আল্লাহ আমাদের সবাইকে কোরআন হাদিসের পক্ষে কবুল করুক, মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।